জাগ্রত করার চেষ্টা করেছেন। যাই হোক, তো যে বুঝতে পারবে, যে পরীক্ষা দিল, যে 4 মাস পড়াশোনার পর পরীক্ষা দিল, এই যে একটা মার্কশিট পাবে, সে বুঝতে পারবে সময়ের কতটা মূল্য। কিন্তু একটা চারা গাছের মতো, একটা চারা গাছের উদাহরণ দিল আর কি, খুব সুন্দরভাবে। একটা চারা গাছে যদি আমরা ঠিকঠাক করে যত্ন না করতে পারি, তো সে তো শুকিয়ে যাবে। একদিন না একদিন সে ডাস্টবিনে পড়ে থাকবে, নাহলে ওই আমাদের ওই যেটা রান্না করি আর কি, রান্নাঘরে পড়ে থাকবে। তো যাই হোক, এইভাবে আপনারা বাচ্চাদের সাথে করবেন না। আমি এই ব্যাপারটা এখানে বাংলাটা বাংলা পড়ে আর কি। তো বাংলা বিষয়ে দেখছি আপনারা অনেকেই বাড়িতে বাংলা ভাষায় কথা বলেন, আবার অনেকেই গ্রাম্য ভাষায় কথা বলেন। যাই হোক, এইভাবে বাচ্চাদের অনেকটা সমস্যা হয়। তো যাই হোক, বাচ্চাদের সাথে সুষ্ঠু বাংলা ভাষায় বাড়িতে কথা বললে তারা বাংলা বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবে। বাংলা এমনি কিন্তু একটা ভাষা হইলেও আমাদের মানে মাতৃভাষা বা আমাদের নিজের ভাষা বা আবার, তবুও কিন্তু এটা অনেক গুরুত্ব আছে আর কি। তো যাই হোক, ঠিকঠাক করে বাচ্চাগুলোকে স্কুলে পাঠাবেন, প্রতিদিনের কী কাজ দেওয়া হচ্ছে এগুলো দেখবেন। আর আমাদের স্কুলে সমস্যা হতেই পারে, আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান হবে, আমাদের স্কুলে ফোন করবেন। আমি অনেক গার্জেনের সাথে যোগাযোগ করি। আমার একটা গার্জেন কিছুদিন আগে দেখা হয়েছিল, তাকে বললাম যে আপনার মেয়ে তো আগে কাজ করতো ভালো, এখন কিন্তু স্কুলের কাজ ভালো করে করে নিয়ে আসছে না, আসে 100% না আর কি। তো যাই হোক, তাকে বললাম, ও কি এখন বাড়িতে মোবাইল দেখছে? তো ওর মা তখন বললো যে মোবাইল দেখে না। তখন আমি যখন বললাম আবার আর কি যে না, কিছু তো একটা সমস্যা হচ্ছে, 2-3 মাস ঠিকঠাক ছিল। তখন বললো হ্যাঁ দেখে রাত্রেবেলায়। আবার কোনো কোনো বাচ্চাকেও জিজ্ঞাসা করি, এই বাড়িতে মোবাইল দেখিস? এটা একটা সমস্যা আর কি। ওদের ধ্যান চিন্তা সব মোবাইলের মধ্যে থাকে। যে জিনিসগুলো ওরা খুব সহসায় পেতে চাইবে আর কি, সেই জিনিসগুলোর প্রতি তারা আকৃষ্ট হয়, মানে বেশি চায় আর কি। পড়াশোনাটা একটা কঠিন ব্যাপার। আর বাড়িতে এটাও দেখবেন যে নিয়ম করে প্রতিদিন রাত্রে পড়তে বসে, নিয়ম করে কতটা পড়াশোনা করছে, কি করছে, স্কুলের পড়াগুলো কমপ্লিট করলো কি না, না কোনো সমস্যা আছে, আমাদের ব্যাপারটা জানা, আমরা সমাধান করার চেষ্টা করব। তাছাড়া আমাদের প্রধান শিক্ষক আছে, সমস্ত বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে বলবে। তো যাই হোক,